এক ভাইয়ের আবদার যে দিদি আমাকে আড়াইশো টাকার মধ্যে একটা কেক কিন্তু তোমাকে বানিয়ে দিতেই হবে। তো আমিও আর না করতে পারি না, কি করব বলো। দেখো এখানে আমি ছয় পয়েন্ট তিন ইঞ্চি মোল্ডে বেক করে নিয়েছিলাম কেকটাকে, আর এখানে আমি দুটো লেয়ারে কেটে নিয়েছি। যেহেতু আড়াইশো টাকার মধ্যে চেয়েছে, আমাকে তো কিছু একটা বানিয়ে দিতেই হবে। তো এখানে আমি ক্রিম দিয়ে দিলাম আর সাথে ফ্লেভারও দিয়ে দিলাম। দেখো কি ফ্লেভার দিই আমি সব সময় কিন্তু এটা গন্ডগোল করে ফেলি, তার কারণ হচ্ছে ম্যাঙ্গো আর পাইনাপেল দুটোর কালার প্রায়ই একই। তো এখানে ক্রাশ দেওয়া জল দিয়ে আমি সোক করে নিয়েছিলাম, আর যেভাবে ঠিক লেয়ারিং করে আমি এরকমভাবে করে নিয়েছি। এবার ক্রাম কোটটা করে নিচ্ছি। আর তোমরা অনেকে জানতে চেয়েছো যে দিদি তুমি কেকের প্রাইস এত কম রাখো কি করে, বা তুমি কিভাবে প্রাইজিং করো, সব কিছু আমাদেরকে ডিটেলসে জানিও। তো সেই ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। দেখো আমি কারো কাছ থেকে শিখে বা কিছু করে না, আমি জাস্ট আমার মতন করে নিজের বিজনেস যেহেতু নিজের মতন করে চালানোর চেষ্টা করি, আর তার সাথে আছে আমার বর আমাকে হেল্প করার জন্য। তো আমি যেইটুকু শিখেছি আমি সবটা চেষ্টা করব তোমাদের সঙ্গে আস্তে আস্তে করে শেয়ার করার। তো ভিডিওগুলো তোমরা দেখো, সাথে থেকো, পাশে থেকো। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানিও। তোমরা বলবে যে দিদি কেকটা কেন একটু বোর্ডের এক সাইডে রয়েছে, তার কারণ আমি না নতুন স্টিকার বানিয়েছি। মানে এই কেকটা অনেক দিন আগেকার, প্রায় বোধহয় দেড় মাস হয়ে যাবে। তো এত পুরনো কেকের ভিডিও আসলে এডিট করা হয় না, তাই তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। তো তার জন্য আমি বোর্ডে যেহেতু এটা একটু ছোট হয়ে যাচ্ছিল, আমি এখানে একটু করেছি কি সাইড করে দিয়েছি, যেন আমার বেশ কেকের সাইডে আমি লোগোটা লাগাতে পারি, স্টিকারটা লাগাতে পারি। এখানে আমি সবুজ রঙের একটা বর্ডার দিয়ে নিচ্ছি। আর আমি ভাবলাম কি যে সব সময় তো ফ্লোরাল ডিজাইন এসবই করা হয়, তো চলো আজকে একটু বেকারি স্টাইল ডিজাইন করি। এখানে দেখো আমি পাইপিং জেলে বা নিউট্রাল জেল যেটাকে বলে সেটার মধ্যে কালার মিক্সড করে নিয়েছি। এখানে আমি বেশ কয়েকটা কালারের ব্যবহার করেছি, যেমন ব্লু, রেড, তারপরে হচ্ছে ব্ল্যাক, গ্রিন, এরকম তিন চারটে কালার আমি ব্যবহার করেছি। আর তোমরা দেখো কত ইজি। আর এই যে এইগুলো দেখতে পাচ্ছ, আমার না প্লাস্টিকের টার্ন টেবিল, আমি কিন্তু শেখার জন্য এই প্লাস্টিকের টার্ন টেবিলের একটা গোটাই সেট কিনে নিয়েছিলাম। আমি তোমাদেরকে লিঙ্ক দিয়ে দেবো এই ভিডিওতে, তো তোমরা ওখান থেকে গিয়ে কিন্তু ওটা পারচেস করে নিতে পারো। যারা বিগিনার আছো তাদের জন্য কিন্তু খুবই হেল্পফুল হবে। তোমাদের শেখার ক্ষেত্রে তোমরা ওটা ইউজ করতে পারবে, এবং তোমরা ছোটোখাটো যখন তোমাদের বিজনেসটা থাকবে তোমরা কিন্তু প্রত্যেকটা জিনিস ওখানে ব্যবহার করতে পারবে। আর এই যে এগুলো কিনতে পাওয়া যায়, এই পাইপগুলো ভেঙে মাঝে বসিয়ে দিয়েছি। তো কেমন হয়েছে সিম্পল এই কেকের লুকটা অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও। তোমরা যদি আরও কেকের ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্টস করে জানিও। কি জানাবে তো?